ফুলকপি এমনই একটা সবজি আমার অনেক পছন্দ, পাশাপাশি বাচ্চাদেরও অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর ময়ও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফুলকপি রান্না করবো, পাশাপাশি অন্য আরও অনেক কিছু রান্না করবো। তো পুরো ভিডিওটাই আপনাদের সাথে আর কি শেয়ার করলাম, আপনারা দেখেন। আজকে এই ফুলকপিটা আমার এক হাতে মোবাইল, এই জন্য আর এক হাত দিয়া আস্তে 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 করে তারপরে বাইর করতেছি। চিংড়ি মাছ দিয়া তারপরে মানে রান্না করবো। আজকে আর ফুলকপির পাশে বড় মাছ দিব না। ফুলকপিটা আসলে অনেক সুন্দর ছিল, একেবারে টাটকা, মনে হইতেছে যে এখনই মানে একেবারে জমি থেকে উঠাই আনছে এরকমই, মানে খুবই টাটকা ছিল। ফুলকপিটা নিয়েছে 50 টাকা, তো অনেক সুন্দর। আর অল্প কাটা চিংড়ি মাছ, এটা দিয়ে আমি ফুলকপিটা রান্না করবো। আমি একসাথে কিছু চিংড়ি মাছ নিয়ে আসি, ছোটো ছোটোগুলা সবজি রান্না করার জন্য। দেখা যায় সবজি রান্না করার ক্ষেত্রে ছোটো চিংড়ি মাছগুলা দিলে একটু ভালোই লাগে, মজা লাগে। ছোটো চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে কাইটা তারপরে এখানে মশলা দিয়া এখন খুব সুন্দর করে কষাই নিতেছি। তারপরে ফুলকপিটা দিয়া তারপরে কষাই নিব। প্রত্যেকটা রান্নার ক্ষেত্রেই যদি এই সুন্দর করে মশলাটা কষানো হয় তাহলে কিন্তু সবজি রান্না হোক, মাছ কিংবা মাংস, সব কিছুই অনেক ভালো লাগে, মজা লাগে। তো বাচ্চারা আগে ফুলকপি খাইতে চাইতো না, এখন মোটামুটি মশলায় দিলে সব ধরনের সবজিই খায়। আমি আস্তে আস্তে করে ওদেরকে শিখাইছি, এই নিয়ে এখন আর আমার কোনো প্যারা নাই, কারণ সবজি না খাইলে আসলেই বাচ্চাদের নিয়ে একটু প্যারা লাগে। ফুলকপিটা দিয়ে খুব সুন্দর করে একটু কষাই নিয়ে তারপরে একটু ঝোলের পানি দিব, যাতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। দেখা যায় একটা সময় অনেক সবজি লাগতো বাসায়, কারণ বাচ্চারা তখন খাইতো না, কিন্তু বাচ্চার বাবা অনেক সবজি পছন্দ করতো। দেখা যায় সে একাই অনেক মানে সবজি খাইতো, তো এই জন্য অনেক বেশি বেশি করে রান্না করা হইতো। তো এখন বাচ্চারা তেমন একটা তখন তো খাইতো না, এখন একটু একটু খাবার শিখছে বা খায়, এখন আর রান্না করলে তেমন ই করে না। আর এখানে আমি অল্প কটা পাস্তা ছিল এটারে সেদ্ধ করে নিছি, কারণ সকাল সকাল বাচ্চাদেরকে একটু নাস্তা রান্না করে দিব।
আমার যখন যেটা মনে চায় তখনই রান্না করে দেই, তাড়াতাড়ি হোক আর তাড়াহুড়ো করেই হোক, যাই হোক। এখানে কিন্তু আমি কোনো সবজি ব্যবহার করি নাই। হ্যাঁ, চাইলেই আমি একটু ফুলকপি দিতে পারতাম কিংবা একটু গাজর দিতে পারতাম, দেখা যায় তাহলে দেরি হয়ে যেত। আর এখানে কিন্তু আমি টমেটো দিয়ে খুব সুন্দর করে একটা পিউরি বানাইছিলাম, সেইটা দিছি। আর এইভাবে করে রান্না করলে কিন্তু পাস্তা খালি আপনি সবজি ছাড়াও যদি রান্না করেন তাহলে কিন্তু অনেক মজা লাগবে। আমি যখনই নুডলস রান্না করি আমার বাচ্চারা অনেক মজা করে নুডলস খায়, কারণ কি হ্যাঁ নুডলসটাও আমি অনেক সুন্দর করে রান্না করি। যাই হোক, আমি রান্না করতেছি এই জন্য প্রশংসা করতেছি তা না, আমার বাসায় যত মেহমান আসছে যাদেরকেই আমি রান্না করে খাওয়াইছি তারা সব সময় বলতো যে হ্যাঁ দেখা যায় আপনার মানে নুডলস কিংবা পাস্তা বা যে কোনো নাস্তাই হোক না কেন হ্যাঁ অনেকটা মজা হয়। আজকের এই পাস্তাটা রান্না করছি, এর ভিতরে কিন্তু আমি কোনো সবজি দেই নাই, খালি একটু মানে টমেটোর পিউরি দিছি। আর টমেটো আবার আমি সিজনের সময় কাইটা ধুইয়া সুন্দর করে কাইটা তারপর ফ্রিজে ডিপ ফ্রিজে মানে সংরক্ষণ করে রাখছি। আমি প্রতি বছরই এরকম রাখি, কারণ দেখা যায় মাঝে মধ্যে কোনো মানে কিছু রান্না করতে গেলে টমেটোর দরকার হইলে তখন, এখন 120 টাকা করে কেজি, অনেক দাম। আমাদের মতো ফ্যামিলির মানুষেরা মানে এত দাম দিয়া কোনো জিনিস কিনা খাওয়া মানে অনেক অনেক কষ্ট হয়ে যায় আর কি। তারপরও মাঝে মধ্যে দরকার হইলে নিয়ে আসতে হয়, কিছুই করার নাই, এই আর কি। তো এখানে আজকের এই পাস্তাটা রান্না করতেছি, ওদের কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর মাঝে মধ্যে যে কোনো নাস্তাই মানে রান্না করি না কেন, বেশিরভাগ সময় দেখা যায় অল্প চালের গরম মানে গুঁড়া দিয়া তাড়াতাড়ি করে একটু পিঠা বানানো হয়, খোলা জালি পিঠা বানানো হয়। আবার দেখা যায় সাহায্যে মানে খোলায় দিয়া তারপরে ওই যে চিতই পিঠা বানানো হয়, আর সাথে কোনো ধরনের মানে ধনিয়া পাতা থাকলে কিংবা শুটকি থাকলে সেটা ভর্তা বানানো হয়। ওরা অনেক মজা করে তারপরে খায়। এই দেখেন আমাদের বাসায় আমরা চারজন, আমি আর আমার তিনটা বাচ্চা, সবাই অনেক মজা করে তারপর খাইতেছে। আমরা না মানে এই নাস্তাটা খাওয়ার পরে যে যার মতে পড়তে বসবে বা যে যার কাজ করবে। আমার সব কাজেই তারা সাহায্য করার চেষ্টা করে, আর আমার কাছেও ভালো লাগে যে বাচ্চারা সাহায্য করতেছে। বাচ্চারা সাহায্য করলে কার না ভালো লাগে বলেন? তো আমারও মাঝে মধ্যে অসুস্থ থাকলে তারা তাদের মতো করে মানে টুকটাক করে সমস্ত কিছু গুছায় কিংবা করে, সেটা আমার কাছে আরও ভালো লাগে। আর যখন আমার অনেক কাজ থাকে তখন তারা ছোট ছোট হাত দিয়ে আমাকে সাহায্য করে। আর এইখানে এই যে আজকে বুটের ডাল দিয়া তারপরে এই যে গরুর পায়া রান্না করব, মানে হাড্ডি।
মাঝে মধ্যে এমনি খালি পায়া যখন রান্না করি তখন তো আমরা ওইটাকে বলি নিহারি। আর ডাল দিয়ে যদি কেউ এভাবে মানে বুটের ডাল দিয়ে যদি কেউ এভাবে রান্না না করে থাকেন তাহলে একদিন হইলেও এইভাবে রান্না করে ট্রাই করবেন, অনেকটা মজার হয়। আজকে আর বুটের ডাল মানে করব না, আলাদা করে ব্লেন্ডার করব না। আজকে বুটের ডালগুলো আলাদা করে একটু সেদ্ধ করে নেব। আর এদিকে আমি কিন্তু চুলায় বসাই দেব ওই যে গরুর পায়া। আর সাথে এখন এই যে টমেটো রাখা ছিল ফ্রিজে, সেটাও কিছুটা বের করছি। এখন টমেটোর খোসাটা ছাড়াইয়া তারপরে ওই যে ছেঁচুনি দিয়া ছেলে বসে পড়ছে ছেঁচার জন্য, কারণ এটা একেবারে বরফ থাকতেই যদি মানে ছেঁচা ফেলানো যায় তাহলে দেখা যায় একেবারে অনেক মিশ হয়, ছাকনা ছাকনা থাকে না। এই আর একটু পানি দিয়েছি এই কারণেই যেন ছোলাটা তাড়াতাড়ি উঠে যায়। এই আমি এভাবে করেই দেখা যায় মাছের পাশে দেই, কিংবা মাঝে মধ্যে নুডলস রান্না করলে সেটাই দেই। এই মানে অনেক ভালোই লাগে, খারাপ লাগে না। দাম দিয়ে কেনার থেকে এভাবে রাইখা একটু মানে প্রয়োজনের সময় কাজে লাগানো আমি মনে করি অনেক ভালো, কারণ সব সময় তো আর একরকম হয় না। যেমন এবছর আমি পেঁয়াজ কিনে রাখছিলাম অনেকগুলা, অনেক দিন ব্যবহার করছি। আজকে মনে করেন 1 কেজি পেঁয়াজ আনতে গেছি 110 টাকা 120 টাকা কেজি, তাহলে বলেন কি অবস্থা। আর গরুর পায়াগুলাও অনেক সুন্দর করে আমি পরিষ্কার করে বাচ্চা যখন রাখছিলাম তখনই রাখছি। আর এখন শুধু নামাইয়ে ভিজাইছি। এখন এটারে পরিষ্কার করে তারপর বসাবো এক চুলায়, আর এক চুলায় বসাবো আপনার এই যে বুটের ডালগুলো একটু সেদ্ধ বসাই দিব। এই যে আমি বসাই দিছি একটা পাশে মানে গরুর পায়াগুলা হাড্ডিগুলা বসাই দিছি। আর ওই যে টমেটোটা আমি একেবারে বাচ্চায় ছেঁচছিল ওইটাকে দিয়ে দিছি। একটু ছাকনা ছাকনা রয়েছে, সমস্যা নাই। কাঁচামরিচ, তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, সব কিছুই এই একাত্রে আমি দিয়ে এখন এটাকে খুব সুন্দর করে জাল করব। মানে একেবারে ডিম ডিম জালে একেবারে খুব সুন্দর করে জাল করব। আমি যতবারই নিহারি রান্না করছি আগে আগে প্রেশার কুকারে রান্না করছি, কিন্তু এখন আর প্রেশার কুকারে দেই না, পাতিলেই দেই। পাতিলের রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আগে প্রথমে একটু কষাই টষাই নিছি, তারপরে আর কি ঝোল দিছি। তো তখন আমার ভিডিওটা করতে মনে ছিল না। যাই হোক, আর এক পাশে এখন আমি ডালগুলো ধুইয়া তারপরে বসাই দিছি। ডালগুলো এক পাশে সেদ্ধ হইতে থাকবে, তারপরে যখন হাড্ডিটা একেবারে হইয়া আসবে তখন আমি ডালগুলা এই ইর ভিতরে মানে নেহারির ভিতরে দিয়ে দিব।
এভাবে রান্না করে খাইলে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যারা একদিনও এভাবে বুটের ডাল দিয়ে খান নাই, তারা অবশ্যই একদিন হইলেও ট্রাই করবেন যে কেমন লাগে। আমি তো মাঝে মধ্যে এভাবে রান্না করে তারপরে দেখা যায় নান রুটি কিনে নিয়ে আসি, তারপরে ওইটা দিয়ে খাইলে কিন্তু আরও ভালো লাগে। আজকের কি অনেকটা ডাল একসাথে সেদ্ধ করছি, কিছুটা ডাল দেব এখন ভাজির মধ্যে, আর বাকিটা রেখে দেব এই হাড্ডির ভিতরে দেওয়ার জন্য। বুটের ডালটা অনেক মানে অনেক সুন্দর ছিল, একেবারে সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়া মানে ই দিলে একেবারে দেখা যায় একেবারে গইলা যাইতেছে। অনেক ভালো ছিল ডালটা। আর অনেক সময় হয় না যে ডাল অনেক পুরাতন হইলে গইলা যাইতে চায় না, মানে মিশ হয় না, কিন্তু আজকের বুটের ডালটা অনেক ভালো ছিল। আগে আগে তো মা দেশি মুরগির সাথে বুটের ডাল রান্না করতো, এত ভালো লাগতো। মাঝে মধ্যে মিস করি সেই রান্নাগুলো মায়ের হাতের। এখন আবার ভাজি করার জন্য এই যে এখানে ভাজি করার জন্য একটা রসুন আর দুইটা পেঁয়াজ খুব সুন্দর করে একটু ছেঁচে নিব। আর সাথে চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই যে এখানে 5টা 6টা সিম আছে আর একটা আলু। আর এই চিংড়ি মাছটা দিয়ে আমি এই যে ভাজিটা, মানে এইভাবে আপনারা কখনো ভাজি খাইছেন কিনা আমি জানি না, তবে এভাবে ভাজি কইরা তারপরে রুটি দিয়া কিংবা নান দিয়া যে কোনো কিছু দিয়ে খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আবার মাঝে মধ্যে যদি দেখা যায় যে আমি এইভাবে ভাজি করি আর সেই দিন কোনো কিছুই নাই, তাহলে কিন্তু একটু ভাজি দিয়ে তারপর মুড়িটা মাখাই, অনেক ভালো লাগে। এখানে 6টা 7টা সিম হইবে আর একটা আলু হইবে। এই ভাজিটুকু করে নেব দুপুরের জন্য। এখানে চিংড়ি মাছ দিছি। এখন কিন্তু ওই যে মানে পেঁয়াজটা রসুনটা ছোটো ছেলে বসে বসে আমাকে হেল্প করছে, আর আমি এদিকে অন্য অন্য কাজ করতেছি। প্রতিটা কাজেই বাচ্চারা এরকম পাশে পাশে থাকে বা হেল্প করে। দেখা যায় যে একটু তাড়াতাড়ি হয়, ওরা পড়তে বসে, আবার আমিও ওদের পাশে তাড়াতাড়ি বসতে পারি এজন্য। এখন এখানে আমি মরিচের মানে গুঁড়া দিলাম, তারপর মানে হলুদের গুঁড়া দেব, লবণ দেব, দিয়া তারপরে খুব সুন্দর করে মশলাটা কষাইয়া তারপরে এই ভাজিটা একেবারে শুকনো করব না, একটু ভেজা ভেজা টাইপের রাখবো, কারণ এইভাবে রাখলে কিন্তু খাইতে আসলেই অনেক ভালো লাগে। আমি কিন্তু এখানে চিংড়ি মাছ দিছি, যাদের চিংড়ি মাছ না থাকবে তাদের চিংড়ি মাছ দেবেন না, সমস্যা নাই, কিন্তু তারপরে একটু ভেজা ভেজা টাইপের রাখবেন আর ভালো লাগবে। আর চিংড়ি মাছ দিয়া মানে এইভাবে ভাজিটা রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে কিন্তু ওই যে আগেই বলছিলাম যে আমি এটার ভিতরেও কয়েকটা ডাল দিব, কারণ এই ডালটাই হয়েছে মেইন, এই ডালটাই এই ভাজিটার অনেক স্বাদটা আর কি বাড়াই দেবে। আমি একটা হোটেলে এইভাবে রান্নাটা আর কি খাইছি যে সিম আলু দিয়া তারপরে একটু বুটের ডাল দিয়া তারপরে এভাবে রান্না করে। এই রান্নাটা আমি ওই একবার মানে একটা হোটেলে খাইছি, আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে আপনারা একদিন হইলেও রান্না করে ট্রাই করিয়া দেখতে পারেন যে কেমন লাগে।
আমাদের বরিশালের রান্নারা কিন্তু অনেকেই পছন্দ করে, কারণ এদের কম বেশি রান্নার হাত অনেক ভালো হয়। তারা বেশিরভাগই মানে অনেক মজা করে রান্না করতে পারে। অন্য অন্য জায়গার মানুষেরাও অনেক মজা করে রান্না করতে পারে। আমার যত শুভাকাঙ্ক্ষী আছে সবার হাতের রান্নাই অনেক মজার। এখানে আমি আরেকটু আবার নাড়াটাড়া দিয়ে টিয়া তারপরে আরেকটু পানি টানলে তারপর আরেকটু পানি গরম করে তারপর ওটার ভিতরে দেব, কারণ যেহেতু মানে হাঁড়িটা একটু ছোট। আর এখানে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষাইতেছি। কষানোর পরে ওই যে সিম আর আলু কেটে রাখছি সেটা এটার ভিতরে দিয়ে দেব। মশলাটা কষাইতে কিন্তু একটু সময় নিয়ে কষাইলেই ভালো লাগে। সব সময় তো একরকম সময় হয় না, কখনো কখনো তাড়াহুড়ো করে কাজ শেষ করতে হয়, ভিডিও করার মতো সময় থাকে না। অনেক দিন বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আসার পরে দেখা যায় অনেক দিন গ্যাপ গেছে, একদিন ভিডিও ছাড়লে আর একদিন ছাড়তে পারি নাই, অনেকটা সময় মানে গ্যাপ গেছে। তারপরে এখন আবার মানে করতে শুরু করলাম। দেখা যায় অনেক সময় ভিউ হয়, আবার অনেক সময় হয় না। তারপরও এটা করতে করতে এমন একটা অভ্যাসে মানে তৈরি হয়েছে, এখন না করলে আর ভালো লাগে না। মশলাটা আরেকটু নাড়াচাড়া দিয়ে কষাইয়া তারপরে ভাজিটা মানে দিয়ে দেব। আমার না এখানে হয়তো ভিডিওতে দেখা যাইতেছে যে অনেক পরিমাণে তেল দিয়েছি, আসলে না, এত পরিমাণেও আবার তেল দেই নেই। আসলে আমার অভ্যাস হয়ে গেছে, আগে আরও তো বেশি দিতাম, এখন অনেকটা কমে গেছে, কিন্তু এতটুকু না দিলে একেবারে আরও মানে হয় না, এই জন্য আমার কাছে এইটাই কম মনে হইতেছে। এখন খুব ভাজিটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপরে একটু পানি দিয়ে দেব। আর ডাল আগেই আমি সেদ্ধ করে রাখছি। এরকম আমি প্রায় সময় দেখা যায় ডাল সেদ্ধ করে রাখি, চপ বানাই কিংবা দেখা যায় কাবাব বানাই, কিংবা দেখা যায় এই যে গরুর পায়ের ভিতরে দেই, এক এক সময় এক একটার ভিতরে দেই। আবার দেখা যায় এই ভাজিটা খাইতে রুটি দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি সামান্য একটু ঝোল দিব যাতে ভালোভাবে সিম এবং আলুটা সেদ্ধ হয়, কিন্তু ডালটা কিন্তু আগেই সেদ্ধ হওয়া। একটু নাড়াচাড়া দিয়া তারপরে সামান্য পরিমাণে একটু ঝোলের পানি দেব। আজকে তো ভাবছিলাম রান্নাই করব না, এই যে ডালটা একেবারে সেদ্ধ করা। সেদ্ধ ডাল দিলে হয় কি যে মানে খুব সুন্দর করে মিশে যায়। আর ডাল এই বুটের ডাল তো এমনিতেই শক্ত থাকে, আগে থেকেই ভিজিয়ে রাখতে হয়। তবে আমি আগে থেকে ভিজাই নেই, আমি একবারেই ধুইয়া তারপরে সেদ্ধ বসাই দিছি।
ভাজিটা খুব সুন্দর করে মানে রান্না করব। আজকে আমার কাছে এই ভাজিটা রান্না করলে আমার কাছে অনেক ভালোই লাগে, কারণ অনেক অনেক মজা লাগে। কিন্তু আজকে আমি রুটি বানাবো না, যেহেতু আটা নাই, আটা শেষ হয়ে গেছে। আর বাকি ডালগুলো আমি এখন এই পাশে পায়ার ভিতরে মানে নেহারির ভিতরে ঢাইলে দিছি। এই যে সামান্য একটু পানি দিছি যাতে আলুটা আর সিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অনেকটা পানি একেবারে ঝোলটা টানাই নেব, একেবারে মাখো মাখো অবস্থায় নামাই নেব। আগে আগে সবজি কিংবা মাছ যে কোনো কিছুই রান্নার ক্ষেত্রে এত ভুনা ভুনা মানে পছন্দ করতাম, এজন্য ভুনা করে নিতাম। তো এখন একটু ঝোল টোল হইলে ভালো লাগে। বাচ্চারাও আস্তে আস্তে বড় হয়েছে, আর ওদেরও এখন দেখা যায় যে চাহিদাটা একটু বেশি, এই জন্য এখন আর আগের মতো ভুনা হয় না। আর সবচেয়ে মেইন কথা কি জানেন, যে দাম শাক সবজিতে, বাবারে বাবা, কোনো জিনিসই ফালাই দিতে ইচ্ছা করে না, মানে খোসা পর্যন্ত রান্না করতে ইচ্ছা করে, মানে দামের দিকে তাকাইলে এরকম একটা অবস্থা। অল্প স্বল্প রান্না করাই ভালো, বেশি করে রান্না করিয়া টাকা নষ্ট করিয়া লাভ কি, যদি আর খাইতে পারলে ভালো, বেশি করে রান্না করলেও কোনো সমস্যা নাই। এখানে এখন প্রায় আমার এই ভাজিটা হয়ে এসে আর একটু ঝোলটা টানলেই আমি একেবারে নামাই নেব। আর এই পাশে নেহারিটা হইতে আরও অনেক দেরি। আমি যদি আজকে অন্য কোনো কাজে না যাই, তাড়াহুড়া না থাকে, তাহলে দেখা যায় বাকি অংশটাও মানে উঠানো হইবে। সব সময় কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয়, জানি না আমার মতো এরকম কাদের এত ব্যস্ত থাকতে হয়। সারাক্ষণই কাজ থাকে, একটার পর একটা থাকেই, কাজ আর কাজ, কাজের আর শেষ নাই। তার ভিতরে তো রুটিন মতো যদি কাজ করি তারপরও কাজের আর শেষ করতে পারি না। যাই হোক, এই যে ছেলের একটু মানে চাইকে দেখতে বলছি, ওর হাতে দিয়ে দিছি। ও আবার একটু মানে চাইকে দেখবে যে লবণ টবণ সব ঠিক মতো আছে কি না। ও বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। আর একটু ঝোলটা শুকাইলে তারপরে আমি উঠাই ফেলামো। আর এদিকে নেহারিটাও অনেকটা ঝোল শুকিয়ে গেছে, কিন্তু না আরও শুকাইলে তারপরে উঠাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।